নেশা শব্দটা শুনলেই মাথায় নেগেটিভ চিন্তা চলে আসে, তাই না? তুমি হয়তো এতদিন শুনে আসছ ফেসবুকের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা অথবা মোবাইল ফোনের নেশা, কিন্তু কখনো কি শুনেছ পড়াশোনার নেশা? না, শোনোনি। তবে আজ শুনে রাখো, যে নেশা তোমাকে ছোট থেকে বড় করতে পারে, যে নেশা তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হলো পড়াশোনার নেশা। হ্যাঁ, আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াশোনার সেই নেশার কথাই বলে দিব, যা তোমার লাইফে নেগেটিভ নয়, বরং পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। তাতে তুমি যদি একবার আসক্ত হতে পারো, তবে তোমার ফিউচার এবং স্টুডেন্ট লাইফে তোমাকে ঠেকানোর সাধ্য আর কারো নেই। তাই সামনে বলা একটি কথাও মিস না করে পুরো ভিডিওটি যদি তুমি মনোযোগ সহকারে দেখতে পারো, তবে তুমিও শিখতে পারবে তোমার পড়াশোনাটাকে কিভাবে নেশায় পরিণত করা যায়। তাই আমি মনে করি প্রত্যেকটি স্টুডেন্টের এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত, কারণ এই একটি ভিডিওই তোমার স্টুডেন্ট লাইফটি বদলে দিতে যথেষ্ট। তো চলো শুরু করা যাক। একটি বাস্তব উদাহরণ দিয়েই না হয় শুরু করি। তোমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করলেও বোরিং হও না, অথচ আধা ঘন্টা পড়তে বসলেই তোমরা বিরক্তি বোধ করো, বোরিং হতে শুরু করো আর ভাবতে থাকো কখন পড়াটা শেষ হবে আর কখন ফোনটা হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকবে, কে কি বলল, কত নোটিফিকেশন এলো, আরও কত কি এসব দেখবে। আর এটা থেকেই বোঝা যায় তুমি মোবাইল ফোনের প্রতি কতটা আসক্ত, যা বাস্তবে একটি নেশার মতোই। কিন্তু একটু চিন্তা করে দেখো তো, যদি এই নেশাটা তোমার মোবাইল ফোনের উপরে না হয়ে তোমার পড়াশোনার প্রতি হতো, তাহলে কেমন হতো? হ্যাঁ, যদি এমনটা হতো তবে প্রত্যেক স্টুডেন্টের সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যেত। কারণ স্টুডেন্ট লাইফে প্রত্যেক স্টুডেন্টের সবচেয়ে বড় দায়িত্ব হলো তার পড়াশোনাটাকে ঠিকঠাকভাবে চালিয়ে যাওয়া। বাবা মায়ের কষ্টের টাকায় কেনা বই খাতায় যেন প্রেমপত্র আর হাবিজাবি লিখা না থাকে। তোমার বাবার মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত টাকা মাস শেষে টিউশন ফিতে, exam ফিতে যেন বৃথা না যায়, বছর শেষে exam এর রেজাল্ট যেন খারাপ না হয়। হ্যাঁ, যদি তুমি এই বিষয়গুলো বুঝে নিতে পারো, তবে তুমি বুঝবে তুমি একজন আদর্শ স্টুডেন্ট। এখন তুমিও হয়তো বলবে, ভাইয়া আমিও পড়তে চাই, কিন্তু পড়ায় আমার মন বসে না। তো এই সমস্যার সমাধানে আমি তোমাকে চারটি পয়েন্ট বলে দিব, যেগুলোকে নিয়মিত ফলো করলে তুমি তোমার পড়াশোনাটাকে এখান থেকে এখানে নিয়ে যেতে পারবে। পয়েন্ট নাম্বার ওয়ান, ইন্টারেস্ট তৈরি করা। আচ্ছা, পড়াশোনা মানে কি এক গাদা বই নিয়ে নিজেকে একটি রুমের মধ্যে আবদ্ধ করে রাখা? না, মোটেও না। পড়াশোনাকে ইন্টারেস্ট তৈরি করা সম্ভব যদি তুমি এই ধরনের কিছু টেকনিক আয়ত্ত করতে পারো। সবসময় মনে রাখবে, যে কাজটির মধ্যে ইন্টারেস্ট তৈরি করা যায় সেই কাজটি শেখাও সহজ হয়ে যায়। তো চলো এবার দেখি পড়াশোনাটাকে কিভাবে ইন্টারেস্টিং তৈরি করা যায়। তুমি হয়তো লক্ষ্য করে থাকবে, কয়েক মাস আগে দেখা একটি মুভি অথবা নাটকের কাহিনী তোমার দীর্ঘদিন মনে থাকে, কিন্তু একটি পড়া আজ পড়লেই আগামীকালকে ভুলে যাও। আসলে এমনটা কেন হয়? কারণ তুমি যখন একটি মুভি দেখো তখন তার সাথে ভিজুয়াল দৃশ্য থাকে, যে কারণে ঘটনাগুলো তোমার মস্তিষ্কে গেঁথে যায় আর তা তোমার দীর্ঘদিন পর্যন্ত স্মৃতিতে থেকে যায়। তাই এখন থেকে পড়াশোনায় তোমাকে একই কাজ করতে হবে। যখনই তুমি যা পড়বে সেগুলোকে গাদার মতো মুখস্থ না করে বুঝে পড়ার চেষ্টা করো আর মনে মনে ভিজুয়াল দৃশ্য তৈরি করো আর তোমার গুরুত্বপূর্ণ পড়াগুলোকে কালার পেন দিয়ে হাইলাইট করে রাখো।
তাহলে সহজেই পড়া মনে রাখতে পারবে এবং পড়াশোনার প্রতি তোমার ইন্টারেস্ট তৈরি হবে, ফলে দীর্ঘদিন পর্যন্ত সেই পড়াগুলো স্মৃতিতে ধরে রাখতে পারবে। পয়েন্ট নাম্বার টু, স্যাটিসফ্যাকশন তৈরি করা। তোমাকে যদি প্রশ্ন করা হয় পড়াশোনা করে কী লাভ, তুমি হয়তো উত্তরে বলবে, এটা আবার কেমন প্রশ্ন ভাই, কারণ সবারই তো জানা আছে নিজের ফিউচারটাকে এস্টাবলিশ করে ভালো একটি চাকরি বা নিজের বিজনেস শুরু করার জন্যই সবাই পড়াশোনা করে। হ্যাঁ, যদি ভালো একটি চাকরি অথবা বিজনেস শুরু করতেই না পারো, তবে এমন পড়ার তো কোনো মূল্য নেই, তাই না? এর মানে দাঁড়ায় পড়াশোনা দ্বারা তুমি ভালো একটি চাকরি করবে অথবা নিজের একটা বিজনেস শুরু করবে, আর সেখান থেকে যে অর্থ আসবে সেটা দিয়ে তুমি এবং তোমার ফ্যামিলি ভালোভাবেই কাটাতে পারবে, নিজের ইচ্ছা এবং স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। কিন্তু এসব শুনে আর লাভ কি? তুমি পড়াশোনা তো আর ঠিকঠাকভাবে করছো না। পড়াশোনা তোমাকে একটি আলোকিত ভবিষ্যৎ এনে দিবে জেনেও তোমার পড়াশোনা করতে ইচ্ছে করে না, কারণ প্রতিটি মানুষ চায় ইনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন, অর্থাৎ সরাসরি রেজাল্ট পেতে। আসলে হিউম্যান ব্রেইন এমনভাবে তৈরি করা হয়েছে যা আমাদের সাময়িক আনন্দকেই বেশি প্রায়োরিটি দেয়। যখন তুমি কোনো কাজ করো আর দ্রুত সেই কাজের রেজাল্ট পাও, তখন তোমার মস্তিষ্কের ডোপামিন নামক এক ধরনের হরমোন রিলিজ হয়, যা তোমাকে সাময়িকভাবে আনন্দের অনুভূতি দেয়। আর তাই হিউম্যান ব্রেইন দ্রুত কিছু পাওয়ার লোভে পড়ে যায়। কিন্তু পড়াশোনা হলো এমন একটি বিষয় যা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মতো, তাই তাৎক্ষণিক কোনো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু মস্তিষ্ক তখন ছোট ছোট আনন্দের খোঁজ করে। তাই যদি পড়াশোনার মধ্যে ছোট ছোট আনন্দ অ্যাড করতে পারো, তাহলে তোমার মস্তিষ্ক উৎসাহিত হয় আর মনোযোগ ধরে কারণের জন্য। এখন প্রশ্ন হলো, তুমি এই কাজটি কিভাবে করতে পারো? তো এর জন্য আমি তোমাকে বলবো, তুমি নিজেকে রিওয়ার্ড দেওয়া শেখো, অর্থাৎ ছোট ছোট কাজের জন্য তুমি নিজেকে পুরস্কৃত করো, আর এই মেথডটি তুমি তোমার পড়াশোনায় ইউজ করো। চলো একটি গল্প দিয়েই বুঝিয়ে বলি। অমিত ছিল উনিশ বছর বয়সের একজন স্টুডেন্ট, যার পড়াশোনায় একদমই মন বসত না। একদিন অমিত ভাবল, প্রতি তিরিশ মিনিট পড়ার পর সে নিজেকে একটা পুরস্কার দিবে। প্রথম দিন সে তিরিশ মিনিট পরে সে নিজের পছন্দের খাবারটি উপহার দিল। দ্বিতীয় দিন সে পড়া শেষ করে কিছুক্ষণ তার প্রিয় গেমটি খেলল। এভাবে অমিতের দিন দিন মনোযোগ বাড়ল আর পড়াশোনা তার কাছে মজার হয়ে উঠল। অমিত শিখে গেল, ছোট ছোট পুরস্কারও বড় সফলতার দিকে নিয়ে যায়। পয়েন্ট নাম্বার থ্রি, নির্দিষ্ট টাইম এবং স্থান ঠিক করো। দেখো, যখন পড়ার সময় ঠিক করো না, তখন পড়া হয় না, সময় নষ্ট হয়, মনোযোগ হারিয়ে যায় আর মস্তিষ্ক বুঝতে পারে না কখন সে শিখবে। কিন্তু প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পড়তে বসলে তোমার মস্তিষ্ক নিজে থেকেই তৈরি হয়ে যায়, মনোযোগ বাড়ে যায়, চাপ কমে যায় আর শেখার প্রতি তোমার আগ্রহ বেড়ে যায়। তাই নির্দিষ্ট সময়ে পড়তে বসার চেষ্টা করো। আচ্ছা, কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ তাদের লক্ষ্যে পৌঁছে যায় আর কিছু মানুষ কেন মাঝপথেই হারিয়ে যায়? পার্থক্যটা আসলে কোথায় জানো? পার্থক্যটা হলো তাদের নিয়মিত অভ্যাসে, আর এই অভ্যাস গড়ে ওঠে নির্দিষ্ট সময় এবং স্থানের উপর নির্ভর করে। তাই আমি বলবো, একটি নির্দিষ্ট সময় এবং এমন একটি স্থান নির্ধারণ করো যে সময়ে সেই স্থানে বসলেই তোমার মন এবং ব্রেইন অটোমেটিক্যালি বুঝে যাবে এখন পড়ার সময়, তখন আর তোমাকে জোর করে পড়তে বসতে হবে না। পয়েন্ট নাম্বার ফোর, ডিজিটাল ডিস্ট্র্যাকশনকে দূরে রাখো। বর্তমান সময়ে এসে প্রযুক্তি আমাদের জীবনকে এতটাই সহজ করে দিয়েছে যে যে কোনো কিছু আমরা চাইতে না চাইতেই আমাদের হাতের মুঠোয় পেয়ে যাই। কিন্তু সমস্যাটা হলো, এই প্রযুক্তি যে শুধু আমাদের জীবনকে সহজ করেছে তা নয়, এই প্রযুক্তির অপব্যবহার আমাদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
একই সাথে স্টুডেন্ট লাইফে এগুলো হয়ে উঠছে সবচেয়ে বড় বাধা। ডিজিটাল ডিস্ট্র্যাকশন যদি তুমি সময় মতো কন্ট্রোল করতে না পারো, তবে সেটা তোমার স্বপ্নকে ছিনিয়ে নিতে পারে। তুমি হয়তো জানো না, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে একবার আমাদের মনোযোগ ছুটে গেলে তা পুনরায় ফিরে আসতে তেইশ মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। পড়তে বসে যখন হঠাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে নোটিফিকেশন আসতে শুরু করে আর মেসেঞ্জার থেকে মেসেজ চলে আসে, তখন আমরা পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলি আর ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ডুবে যাই। তখন আমাদের কাজের কাজ তো কিছুই হয় না, পড়াশোনাও হয় না। সবশেষে আমি তোমাদেরকে আমার পার্সোনাল লাইফ থেকে নেওয়া ডিজিটাল ডিস্ট্র্যাকশনকে দূরে রাখার একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি। যখনই তুমি পড়তে বসবে, তখন তোমার ফোনের do not disturb mode on করে টেবিল থেকে ফোনটাকে কিছুটা দূরে রেখে দাও। এতে করে তুমি সম্পূর্ণ ডিজিটাল ডিস্ট্র্যাকশন থেকে মুক্ত থাকবে। এই ছোট্ট সিদ্ধান্তেই তোমার মনোযোগ বাড়বে, শেখার গতি বাড়বে। মনে রাখবে, মোবাইল সারাদিন থাকবে, কিন্তু সময় নয়। সময় একবার চলে গেলে তার ফিরে আসবে না। তাই আমি চাই তুমি নিজের পড়াশোনাটাকে নেশায় পরিণত করো আর নিজের ভবিষ্যৎটাকে ব্রাইট করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মোটিভ ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও, তা আমাদেরকে কমেন্ট করে জানাও। So thanks for watching this video.